এটা না আমার, এটা না আমার না। এই এই কেডা?
কাইয়ুম
কাইয়ুম। হ্যাঁ, দীপকে কই?
আঙ্গর নেতা কো?
এই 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 তোরা কি করছ?
নেতা তো এ আপা, এ আপা আপনি কেডা?
এই আপা, হ্যাঁ
আরে কি রাফা, আমি তোর ভাই বেটা।
ভাই
কিরে বেড়া কত?
আরে আমি তোর বড় ভাই। আরে আরে বুঝছিস না, আমার চিনছিস না তোরা?
কেডা কেডা?
আমার ভুল হয় না, আমার চিনে না।
কাইয়ুম বাবা।
কাঁদিস না, তোর ভাই আই পড়ছে, তোর আর কোনো টেনশন নাই। তোর কাইয়ুম ভাই আই পড়ছে, আর কোনো টেনশন আছে?
ভাই ভাই
এই ধরো তোর তোর এই অবস্থা কি লিখি?
ভাই সাহেব না মানছেন না?
আচ্ছা বড় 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 ঘরতে বাড়ি না বড় বোর বোর কালে বাড়িস, বুঝছ না তুই?
ভাই একটা সিঙ্গারা খাওয়াইলে একটু ভালো লাগতো।
এই তখন আমি কি কামে পাঠাইছি?
ভাই ভাই গেছি তো
তোর তোর যে মন্দির ভাঙা লেগে পাঠাইছি, কি করছস? তোদের কি করলি?
ভাই, আমি তো গিয়া আমার নেত্রী রে আইন নই নাইছিলাম।
পরে পরে
পরে ভাই মন্দিরে গিয়ে দি মাদ্রাসার ছাত্র।
হ্যাঁ মন্দিরের মধ্যে মাদ্রাসা তো কি করে?
ভাই আমার তো কথা এটাও।
মাদ্রাসা তুই অনেক পূজা শুরু করছে নাকি?
আরে না ভাই, মাদ্রাসার ছাত্র মন্দির পাহারা দেয়।
তো আরে কুমাল রে, তুই আবার সস্তা
ভাই ভাই কেমনে পারতাম, আমার যে একটা দৌড়ানি দিছে ভাই।
মাইটার খাইছিস না?
না ভাই,
তার তো বাচ্চা যাক জানটা লিয়েছিস।
ও ভাই,
এই তুই তোর যদি সে আন্দার একটা কাম সারতি, তুই করছস না গেলে কিয়া?
ভাই আমি করছি তো ভাই, আমি কুক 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 করছি।
কয় বাড়ি ডাকাতি করছস? কুক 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 কি আবার? তোর ভাড়ালাম ডাকাতি করতি, তুই কুক কুক করস কেন?
আরে ভাই বলেন ভাই, আমি তো ডাকাতি করতাম গেছি ভাই। ওরে ভাই করতে জানি ভাই, আই আমার ইমন বাটামটা দিল ভাই, আমার কোমর।
এ আরে বাবা রে বাবা, এ কালা বানালিস রে।
রে ভাই রে রে, ও ভাই এটা ওই ভাই শেষ না ভাই, বাইরে আমার আমার একটা নাস্তা।
কি রে, এই কি আবার সিস্টেম শুরু হইছে?
ও ভাই
ও ভাই
ডাকাতি করছে, তোরা খালি মারবে, এটা স্বাভাবিক। আবার নাচন কুদন কি লেগা?
ইয়ার পরে ভাই কয় হয়েছে ওই কি জানি দুষ্টু একটা গান আছে যে দুষ্টু কুক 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 করতা ভাই।
ও দোস্তি কি?
ও ভাই রিউনিয়ন করছি ভাই। ও ভাই এ এমনি
তো তুই কুক কুক যদি এমনি এমনি করস তোরা তো মুরাইব। কুক কুক হইলে কি এমনি এমনি?
একটা কাম তুই ঠিক মতো করতারস, সারাদিন মতো করছ চিন্তাই, অনেকটা হাতে ঢুকছিস না, বুঝবি কি?
আর করতাম না।
এই তুই তো সরকারি লোক, তুই আনসারের সিস্টেম করতালি না,
ভাই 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 নেতৃত্ব ভাই দেশ সাইন নাই করছিলাম আমি তো ভাই মূল জায়গায় অ্যাটাক করছি।
তাই নাকি? হাই সাবাস,
এ উপদেষ্টা করে ভাই ওই সচিবালয়ে ঘেরাও দিছিলাম
বেডটা দেখছস? এ তোর তো আমি পোস্টে তো কইছে নি তুই দেখ।
ভাই, সচিবালয়ে ঘেরাও দিয়ে রাখছি, একটা ছাত্র কয়েকটা মায়ের মুড়ে দিয়ে হলেছিলাম ভাই, এমনি এমনি দিছি ভাই, এমনি এমনি।
হাই সাবাস, এই তো
পরে ভাই আমরা তো ভাই আমরা তো ভাই টেনশন মুক্ত ওবা।
নেত্রী আনতার মনে
আরে ভাই শুনেন, পরে কইতে জানি ভাই হাজার হাজার ছাত্র রাইয়া আঙ্গরে উল্টা ঘেরাও দিয়ে দিছে। ওরে বাবা রে ভাই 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 দেখ না ভাই, ভাই কিছু একটা করেন ভাই, ভাই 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 আঙ্গুর নেত্রী কই ভাই?
আরে এইটা তো তুলাই গেছ। আর আমি কি করবো মানে, আমি তো করতে পারি না। নেত্রী খারাপ, নেত্রী তো কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে রে।
একটা ফোন দিন ভাই
ভাই ভাই আঙ্গুর এনে কোয়ালিটি স্পার টাইম আচ্ছা
এই খারে, এই শুন থাক সিলেসটা।
আঙ্গুরে
আপা থাকলে আমরা থাকবো বেটা, আপা না থাকলে আমরা থাকতাম তো।
না না
আপা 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 ও ও ও কোনো কাম হইতো না আপা, সম্ভব না
এ এ মুজিবের সৈনিক, এ মুজিবের সৈনিক, এ আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই।
মার খাই দৈনিক, মার খাই দৈনিক, মার করি না বুলেট বোমা।
আপা।
আপা
আপা দেশের অবস্থা ভালো না আপা, খুব কঠিন অবস্থা আপা। জি না আপা, চট করে ঢুকুন যেত না আপা, সব দান্দা মানুষ আপা। জি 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 আপা জি, আপনি তো প্রচুর ইস্যুর ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু আমরা তো ইস্যুতে কাম হইতেছে না আপা।
নতুন ইস্যু দেন।
জি এ জি আপা, এই যে ডাকাত লিখে, এই যে এই যে
আমার খালসা
দেখেন আপা, এ আপা দেখেন, এই যে হ্যাঁ তো মারছে মারছে মাইরা ভিডিও ভাইরাল করে দিছে। জি জি আপা, মাইরা ভিডিও ভাইরাল করে দিছে, অনেক আর বউ গেছে আপা। জি জি আপা, আপা কঠিন অবস্থা আপা, আপা আপনি থাকলে আমরা সাহস পাই আপা। জি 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 আপা, আনসার আনসার হ্যাঁ আপা, আপা আনসার তো কাম করে লেছিল আপা, সিস্টেমে কি যে বাড়ে ফিরে গেল আপা, থ্রি পয়েন্ট তিরাশি কইছে কে রে আপা, এ বাংলা ইংলিশ পেয়েছে দেখা বাংলা ইংলিশ পয়েন্ট দিছে। জি জি আপা, জি জি আপা, জি মন্দির, জি আপা আমি তো পাঠাইছি আপা, আপনি আর নির্দেশ দিবেন না কাজ হবে না। আপা আমি কি এটা করতে পারি আপা? জি এই যে আপা, কোনো কোনো মতে জানডালে বাড়াইছে।
আপা জি আপা,
জি জি আপা, আপা মাদ্রাসার ছাত্ররা এরা মন্দির পড়া দেওয়া শুরু করছে আপা। আমনে আমগর দুলা ভাইয়ের সাথে আলাপ করে আপা নতুন কিছু ইস্যু বার করেন আপা, এই ইস্যু তো হচ্ছে না আপা। জি আপা, জি জি আপা, জানেন আপনি যাওয়ার পরে থেকে রাতে ঘুমায় না আপা। আপা দেখেন এই যে কি অবস্থা আপা, বোর বোরকা মিনা বাড়াইছি। এ আপা এই খবর শুনছেন নি?
এ কাকা ইয়া কালামানিক, কালা সরি বিচারপতি মানিক আর কি, এ ধরা খাইছে আপা কলা পাতার মধ্যে, আমি তো দেখে চিনি না, মনে করছে আঞ্জুটি কাঞ্জুটি কে ভরে রয়েছে মনে হয়। ফরা সাহেব দিয়ে আমগো মানিক ভাই আয় হায়
এ ভাই গেছে গেছে ভাইটা।
আপা, আপনি তো আমারে বাইরে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন না, পাসপোর্টটা লয়ে গেছেন আপা, আমি তো যাইতারি না আপা। জি আরে বা ভ্যাকসিন কো, আরে ভ্যাকসিন কো, আরে সালমান এফ রহমান এইলে তো দি চালু মাল, এলে তো আমি চিনি না, দাড়ি মুসকান কে ঘুরে বেরিস্তা। জি আপা জি জি, সামনে আপনি বললে আমরা ভালো ভূমিকা আরো রাখবো, চেষ্টা করবো আপা। আপা
এ মুজিবের সৈনিক, এ মুজিবের সৈনিক।
মার খাই দৈনিক, মার খাই দৈনিক।
জি আপা, জি আপা, জি আপা, আমরা আপনার চেষ্টা চালাচ্ছি, যে কোনো সময় আপনাকে টুক করে নিয়ে এসে আপা। আপা মানিকের দেখছেন তো আপা, জিনিসপত্র ভাড়া লিছে আপা, কারণ আমরা তো আপা ভয় তাই আপা। জি আপা।
আল্লাহ রে।
এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে আস্তে, এক মিনিট এক মিনিট এক মিনিট। আপনি কেডা?
ভাই আমি মহিলা মানুষ, আমার গায়ে হাত দিন না ভাই।
মহিলা মানুষ মানে?
ভাই এই দেখো।
ইতানে মাত্র মাইরা থুয়েছি, ইতে না নাই আবার গুল মিটিং করে।